এই ছাদটি ঢালাই করতে কি পরিমাণ সিমেন্ট, বালি, সুরকি প্রয়োজন হবে আজকে আমরা জানব। এখানে যে ছাদটি আমরা দেখতে পাচ্ছি এই ছাদের দৈর্ঘ্য 40 ফিট এবং প্রস্থ 30 ফিট 6 ইঞ্চি বিম রয়েছে। এই ছাদটিতে আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটি ছাদ তৈরি করতে যদি ছাদের হাইট 5 ইঞ্চি দেওয়া হয় তাহলে এখানে সিমেন্টের প্রয়োজন হবে 120 ব্যাগ, কারণ বিম রয়েছে, এবং সুরকি এবং বা খোয়ার প্রয়োজন হবে 5000 ইটের 400 ফিট খোয়ার প্রয়োজন হবে এবং বালির প্রয়োজন হবে সিলেকশন বালি 200 ফিটের প্রয়োজন হবে, লাল বালি 70 ফিটের প্রয়োজন হবে। এরপর আপনারা যদি রডের হিসাব করেন এই ছাদটি বাধাই করতে কি পরিমাণ রডের প্রয়োজন হয়েছে, নর্মালি এই ছাদের গ্যাপ দেওয়া হয়েছে আপনার 11 ইঞ্চি বাইন্ডার এবং 10 inch centre to centre main rod দেওয়া হয়েছে। বিমে 5টি করে 16 mm রড দেওয়া আছে। বিমে রডের পরিমাণ 600 কেজি এবং 1600 কেজির মধ্যে এইবার এই ছাদটিকে বাধাই করা হয়েছে। আপনারা যারা কম খরচের মধ্যে ছাদ ঢালাই করতে চান তারা এইভাবে হয়তোবা ছাদের হাইট একটু কমিয়ে আপনারা এই কাজগুলি করতে পারবেন কম খরচের মধ্যে।